নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দিন কতক আগে বাপের বাড়ি গিয়েছিলাম। আমার বাপের বাড়ি হলো ওই যে বলি আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টে জয়রামবাটির লাইনে। সেখানে কিছু গ্রামের দৃশ্য আমি তুলে ধরেছি। আর ইনি হলেন আমার কাকিমা। কাকিমা ডুমুরের তরকারি রান্না করছিলেন, আর এতটাই সুন্দর হয়েছিল ডুমুরের তরকারিটা যে তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কীভাবে কাকিমা রান্না করেছেন। খেতেও খুব সুন্দর হয়। আর এই যে দেখুন প্লেটে তুলে দেখাচ্ছেন, দেখুন আমি কাছ থেকে তরকারিটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। আর ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খাওয়া যায়। আর এটা হলো ডুমুরের তরকারি। ডুমুর ফুল যেটা বলে দেখা যায় না ডুমুর ফল, আর এটা খুবই উপকারী ফল, যেটা জন্ডিস হলে আমরা খাই, আর এটা জন্ডিসে খুব উপকারী। আর কিভাবে পরিষ্কার করতে হয় ডুমুর ফল এই দেখুন দেখাচ্ছেন। আর এই যে থালার মধ্যে, এতে প্রচুর আয়রন আছে, তাই এক থালার মধ্যে দিয়ে রেখেছে কালো কষটা।
হাই।
খেতে ভালো।
ডুমুর খেতে খুব এত সুন্দর, মানে কেউ বুঝে এখনও জানে না আমার মনে হচ্ছে যা, কিন্তু ডুমুর যে এত উপকারী সেটাও কেউ জানে না। ডুমুর এরমভাবে ছাড়াতে হয়, একটু চামচের ডগায় করে ছাড়িয়ে কেটে জলে ভিজিয়ে দিলে ভালো হয়। এখন আমার কাটা হচ্ছে এই এখন বটিতে, দেখুন আপনারা, ভালোই লাগবে দেখতে। কিন্তু এগুলো ছাড়িয়ে জলে ভিজিয়ে রান্না করবো যখন, আবার দেখাবো। সেদ্ধ করতে হবে, করে জলটা ফেলে দিলে ভালো হবে।
কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়া হয়েছে হাফ কাপের মতন। যেহেতু ডুমুরটা আমার পরিমাণে অনেকটাই আছে, দেড় কিলোর মতন ডুমুর আছে, তার সাথে আলু আছে সম পরিমাণের। এরপর ফোড়নে যাচ্ছে লঙ্কা আর তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে তারপর আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হবে। এটা আমার কাকিমা আর এটা আমার জেঠিমা।
এটা ভাজা ভাজা হবে, একটু একটু লাল লাল ভাজা ভাজা হবে। তারপরে লাস্টের দিকে মশলা টশলা দিয়ে আলুটাকে ভাজতে দিয়ে আলুটা একটু লাল লাল হবে। ডুমো ডুমো আলু কেটেছি, ওটা সেদ্ধ করা নয়, এটা কাঁচা আলু। তারপরে ওটা হয়ে যাওয়ার পরে দিয়ে একটু লাল লাল হবে, তারপর আমি এটা ইয়েটা দিয়ে দেবো, মানে সেদ্ধ আগে থেকে সেদ্ধ করা ডুমুরটা দিয়ে দেবো। এই ডুমুরটা মাঠ থেকে এই যে আমাদের সবজি তুলতে যাচ্ছি, এই যে ভাজা ভাজা হচ্ছে, একটু লাল লাল হয়ে যাচ্ছে। এবারে একটু জল দিয়ে সেদ্ধ করতে দেবো আলুটাকে, আলুটাকে সেদ্ধ করতে দেবো।
তাতে ঝামেলা কি করবেন
হ্যাঁ, ভাসুরের ঘর করে নিয়েছে, বুয়ার বাবাই করে দিয়েছে।
এখন রিটায়ার হয়নি তো বিয়ে?
হ্যাঁ, এবছর হয়ে গেছে। ও সব হয়ে গেছে, ওরা আমরা আমার বুয়ার বাবাই করে দিয়েছে সব।
ছেলে ছেলেটা কি করছে? ছেলেটা মানে ছেলেটা কি করছে?
ছেলেটা ওই যে ইয়ে বেসিক করে নিয়েছে, আর বিএ পাস হয়ে গেছে, এবারে এম এ করছে।
চাকরি করবে না,
ওরা ওর মামা মামি গিয়েছে।
পিরুর কাছে থাকে না, মামি তো চাকরি করে যে।
হ্যাঁ, আমি চাকরি করি, ওই মাস্টারি করে ডিপার্টমেন্ট।
তরকারি তো অনেক।
আমি ওই গেছিলাম পুজোর সময়, পুজোর সময় মানে নবমীর দিনে গেছি, মানার সঙ্গে করে লিখলো, সঙ্গে হয়েছে, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়ে নিয়েছি গাড়িতে।
এই যে মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে সমস্ত কিছু একসাথে মিক্সিতে মশলা করে নিয়েছি। হুম, এবারে মশলাটা দেবো। মশলাটা দিচ্ছি, মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে দেবো। এই লাস্টেরটা একটু নিয়ে নিলাম। হ্যাঁ, একটু নেড়ে এটাকে ভাজবো একটু, বেশ কিছুক্ষণ ভাজতে হবে, না ভাজলে হবে না। ভাজতে ভাজতে একটা সেন্ট বেরোবে, তারপর অনেকক্ষণ ভাজা হয়ে গেলে জল ঢেলে দেবো একটু। একটু ঘি দিতে হয়, একটু গরম মশলা দিতে হয়।
এটা আমার জেঠতো ভাইয়ের বউ, ও দেখতে এসছে কেমন রান্না হচ্ছে।
বল বলবি এটা, ঘি দিতে হয়, একটু গরম মশলা দিতে হয়। এই এই তেলটা নিয়ে চলে আসো। তুই যেটা বলছিস আমরা ওইটা খা। ওরাই লেগে যাচ্ছে না ভাজতে,
ওই মাংসটা না সে করছে বলিস
ওরাই ঘুরছে।
একদিকে রান্নাবান্না চলছে আর একদিকে গল্প গুজব।
না, ভুবনের বউ খুব সুন্দর হয়েছে, একদম এক্সপার্ট, বিরাট এক্সপার্ট মেয়ে, বাবারে কি এক্সপার্ট গো।
ওইটা ওই তিনটা দিন আমার খুব দারুণ আনন্দে কেটেছে।
ঘরে কাউকে কিছু করতে হয়নি এবারে।
নিচে মা নাই বলে
একবার দৌড় জল ঢেলে দিলাম একটু, জল না দিলে সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। জল দিয়ে ফোটাতে হবে, ফোটানোর পর ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। নুনটা দেখে, মিষ্টি দিচ্ছি না, এটা ঝাল ঝালই ভালো, কেউ কেউ দিতেও পারো, কিছু হবে না। এটা এবারে ফুটে যাবে, পুরোপুরি হয়েই গেছে। একটু ঘি গরম মশলা এনে দিয়ে দিতে হবে, সেটা এখন নেই, আনতে হবে।
ঘি গরম মশলা হলেই হয়ে যাবে।
হ্যালো হ্যালো, কি হ্যাঁ
লাস্টে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলে প্রায় পুরোপুরি শেষ।
আবার ডুমুর সেই সকাল থেকে এসে ওদি ছাড়াচ্ছে, আবার রান্না করছে, আবার ঝুমি আবার ইয়ে ইউটিউব ইয়ে নিয়ে ঝুড়ি নিয়ে ইয়ে করছে।
ঘি দিয়ে দেবো। এরপরে রান্না আমাদের ডুমুরের আর আলুর তরকারি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনারাও করে দেখবেন কেমন লাগলো।
হ্যাঁ গো, রান্না করে বলে তো ওই তো দেখাচ্ছে যে মোবাইল নিয়ে বসে আছে
আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাদেরকে একটু অনুপ্রেরণা দেবেন আর কি।
তো ওখানটায় রান্নাখানে। এই সেদিন একদম তরকারি, আলু দিয়ে তরকারি, গরম মশলা।
ডুমুরের রান্নাটা হয়ে এসছে। এরপর শেষে গরম মশলার পরে ঘি দেওয়া চলছে। আমার এই রেসিপিটি যারা এত দূর পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কতক্ষণ এটা দিয়ে
তার যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
দিয়ে দিলাম, ব্যাস তরকারি আমাদের রেডি,
আর আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
একটু রেডি। এবার নুনটা একটু চেখে দেখতে হবে ঠিক আছে কি না। নুনটা একটু দেখে যদি কম হয় একটু দিতে হবে, আন্দাজে দিয়েছিলাম।
আমি এরকম বাঁকুড়া জেলার রান্নাবান্না দেখাই, তার সাথে কিছু মিষ্টি রেসিপিও শেয়ার করি, সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
দশটার সময় জয়েন করতে হবে নাকি?
সব তরকারিতে নুনটাই আসল, নুনটা তাই চেখে দেখে নিতেই হয় আমাদের, তাই নুনটা চেখে দেখে নিলেন। এরপর একটি অন্য প্লেটে তুলে দেখাচ্ছেন, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা।
ওকে ফোনটা দিতে হবে।
এগুলো সব আলাদা করে রাখছি দুবেলার জন্য। আলাদা করে রাখলে গরম পড়েছে তো, ওই জন্য আলাদা করে রাখছি।
আমি এক মাসিরা খেতে খেতে থাকে এনেছে আর সন্ধ্যে থাকে।